সুদ-সংবেদনশীল সম্পদ, এটি কী, এটি কীভাবে কাজ করে? ইনভেস্টোপিডিয়া প্রকাশ করেছে। সুদ-সংবেদনশীল সম্পদ হল আর্থিক পণ্য, যেমন সামঞ্জস্যযোগ্য হার বন্ধক এবং ক্রেডিট কার্ড, যার মূল্য এবং লাভজনকতা সুদের হারের ওঠানামা দ্বারা প্রভাবিত হয়। সুদ-সংবেদনশীল সম্পদ কি? সুদ-সংবেদনশীল সম্পদ হল আর্থিক পণ্য যার বৈশিষ্ট্য এবং বৈশিষ্ট্য বা তাদের দ্বিতীয় বাজার মূল্য সুদের হারের পরিবর্তনের জন্য ঝুঁকিপূর্ণ। সামঞ্জস্যযোগ্য হার বন্ধক একটি উদাহরণ। ব্যাংক এবং তাদের গ্রাহক উভয়ই সুদ-সংবেদনশীল সম্পদ দ্বারা প্রভাবিত হয়। মূল গ্রহণ। সুদ-সংবেদনশীল সম্পদ অধিক লাভজনক বা কম লাভজনক হয়ে ওঠে কারণ ঋণের হার বৃদ্ধি বা হ্রাস পায়। সুদের হার বেড়ে গেলে, একটি ব্যাংক বন্ধকি এবং অন্যান্য ঋণ থেকে বেশি মুনাফা অর্জন করে। সুদের হার কমে গেলে, ভোক্তা বেশি টাকা রাখে এবং অন্যত্র খরচ করে। সামগ্রিক সুদের হারের প্রবণতা অর্থনীতিকে চালিত করে বা মন্থর করে। সুদ-সংবেদনশীল সম্পদ বোঝা। যখন ঋণের হার বৃদ্ধি পায়, তখন ব্যাংকগুলি সামঞ্জস্যযোগ্য হার বন্ধকি এবং ক্রেডিট কার্ডগুলিতে আরও অর্থ উপার্জন করতে পারে। তারা নতুন লোনের জন্য আরও চার্জ করতে পারে, যেমন গাড়ি লোন এবং ফিক্সড রেট বন্ধক। প্রতিযোগিতামূলক থাকাকালীন ব্যাংকগুলি তাদের মুনাফা বাড়াতে পারে। ভোক্তা এবং ব্যবসায়িক ঋণগ্রহীতারা এর প্রভাব অনুভব করেন। যদি হার বৃদ্ধি পায়, তারা সেই সমস্ত পণ্যের জন্য উচ্চ সুদের হার প্রদান করে। সুদের হার কমে যাওয়ায় বিপরীতটি সত্য। ব্যাংক তাদের ঋণ থেকে কম লাভ করে। ভোক্তা এবং ব্যবসায় কম সুদ প্রদান করে এবং তাই আরও নিষ্পত্তিযোগ্য আয় আছে। সমস্ত সুদের হার Federal Reserve Open Market Committee, FOMC, দ্বারা নির্ধারিত সাধারণ নির্দেশনা অনুসরণ করে যখন এটি অর্থনীতির অবস্থা মূল্যায়ন করতে বছরে প্রায় আটবার মিলিত হয়। গভর্নররা অর্থনীতিকে ধীর করার জন্য কাজ করতে পারে যদি তারা মনে করে যে এটি খুব দ্রুত বাড়ছে বা যদি তারা মনে করে যে এটির গতি বাড়ানো দরকার তবে এটিকে বাড়িয়ে তোলে। গুরুত্বপূর্ণ। সুদের হার সংবেদনশীলতা ব্যাংকিংয়ের বাইরেও অনেক ব্যবসাকে প্রভাবিত করে। হোম বিল্ডার এবং রিয়েলটররা সুদের হার পরিবর্তনের দ্বারা বিশেষভাবে সাহায্য বা ক্ষতিগ্রস্ত হয়। তারা মূল ঋণের হারের জন্য তাদের লক্ষ্যগুলি বাড়াতে বা কমিয়ে তা অর্জন করে, কিন্তু একমাত্র হার যেটি তারা প্রকৃতপক্ষে পরিবর্তন করতে পারে তা হল ডিসকাউন্ট রেট। কিন্তু ডিসকাউন্ট রেট যেমন যায়, তেমনি ফেড ফান্ড রেটও যায়। ফেড ফান্ড রেট যেমন যায়, তেমনি money market, VA, commercial paper এবং স্বল্পমেয়াদী সিডির মতো রাতারাতি অন্যান্য স্বল্পমেয়াদী হারে যান। রাতারাতি রেট যেমন যায়, তেমনি প্রাইম রেটও যায়, ব্যাংকগুলি তাদের সবচেয়ে বিশ্বস্ত গ্রাহকদের কাছ থেকে নেওয়া ঋণের হার। অভ্যন্তরীণভাবে, বেশিরভাগ অন্যান্য ঋণের হার prime rate, Fed fund rate বা London Inter Bank Offered Rate, LIBOR থেকে প্রাপ্ত হয়। সুদ সংবেদনশীল সম্পদ হল আর্থিক পণ্য যা ঋণের হারের পরিবর্তনের দ্বারা সবচেয়ে বেশি প্রভাবিত হয়।
অন্যান্য সুদ সংবেদনশীল ব্যবসা। সুদ সংবেদনশীল সম্পদ সংজ্ঞা আর্থিক পণ্য, কিন্তু সুদের হার সংবেদনশীলতা ব্যাংকিংয়ের বাইরে অনেক ব্যবসা প্রভাবিত করে। এগুলি প্রাথমিকভাবে এমন ব্যবসা যা তাদের গ্রাহকদের মাধ্যমে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ধার করা অর্থের উপর নির্ভর করে। হোম বিল্ডার এবং রিয়েলটররা, উদাহরণস্বরূপ, একটি সুদ সংবেদনশীল খাতে, রিয়েল এস্টেট। যখন রেট বেড়ে যায়, ভোক্তারা ক্রয় থেকে বিরত থাকে। সুদের হার কম হলে খুচরা খাতটি উন্নতি লাভ করে। তাদের গ্রাহকদের ব্যয় করার জন্য আরও নিষ্পত্তি আয় আছে। সুদ সংবেদনশীল সম্পদ বিশ্লেষণ। আর্থিক পেশাদাররা সুদের হারের সংবেদনশীলতাকে বিভিন্ন উপায়ে এবং অনেক কোণ থেকে বিশ্লেষণ করে। এই বিশ্লেষণটি সাধারণত প্রাতিষ্ঠানিক ঋণদাতাদের জন্য তার ঋণ নীতির ঝুঁকি নির্ধারণের উপায় হিসেবে করা হয়। ঋণদাতা এবং কর্পোরেশনগুলি তাদের ব্যালেন্স শিট প্রতিবেদনের একটি অংশ হিসাবে তাদের বিনিয়োগ সম্পদের সুদের হার সংবেদনশীলতা বিশ্লেষণ করে। সুদের হার পরিবর্তনের জন্য নিবিড় নজরদারির মধ্যে বেঞ্চমার্কের মধ্যে রয়েছে 6 মাসের treasury bill rate, London Inter Bank Offered Rate, LIBOR, এবং ফেডারেল রিজার্ভের প্রাইম রেট। এই পণ্যগুলির সূচীকৃত হারগুলি হল মূল উপাদান যা বিশ্লেষকরা সুদের সংবেদনশীলতা বিবেচনা করার সময় অনুসরণ করে এবং বিভিন্ন আর্থিক পণ্যের জন্য তাদের হার নির্ধারণ করার সময় ব্যাংকগুলি ব্যবহার করে। বিনিয়োগ পোর্টফোলিওতে।